বাবা, হ্যাঁ হ্যাঁ যাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল সাতটা বাহান্ন। আর আমি রান্নাঘরে মাছ ভাজা বসালাম, ওদিকে ভাত বসিয়েছি। এখন ধুচ্ছি শাক, পাট শাক। পাট শাক কালকে ছাড়িয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ আমি ভাবলাম ইন্ট্রো দেবো, তারপরে হয়তো ঢুকবে। এবার বাবা চলে এসছে, বাবা এসছে, ঠিক আছে, তার জন্য একটুখানি তাড়াতাড়ি রান্না বান্না বসালাম। কিন্তু বাবা তো কত তাড়াতাড়ি চলে আসছে, মানে যেহেতু যায় তাড়াতাড়ি তার জন্য আসতে হলো তাড়াতাড়ি। এবার কি জন্য আসলো, আমি ওই স্ট্যান্ডটা ফেলে রেখে আসছিলাম, সেটাই দিতে আসলো। ওইটা যেহেতু আমার একদম প্রত্যেক দিন প্রত্যেক বেলায় লাগে, তার জন্য এটা দিতে আসছে। তো চলো, শেরু ছিল ওপরে, শেরু টের পায়নি। হ্যাঁ, শেরু ছাদে ছিল, শেরু টের পায়নি, এর জন্য চিৎকার করতে পারেনি। তাই তো আমি বলি বাবা আসলো আর শেরু চিৎকার করলো না, শেরু চিৎকারেই তো আমি টের পাবো। শেরু ছিল বাবার সঙ্গে, মানে শেরু শেরুর বাবার সঙ্গে ওপরে গেছিল, তাই আমার বাবা আসছে শেরু টের পায়নি। ঠিক আছে। হুম, হ্যাঁ, কি আসি মানে, এইবার এবার চিৎকার। তো দেখো শাকটা হয়ে এসছে, আর ভাত এখনো গড় দিইনি, ভাতটা নামিয়ে রেখে তারপরে সেই সময়ের মধ্যে শাকটা করলাম। আর এদিকে মাছ ভাজা সব কমপ্লিট, এখন শুধু ঝোল করবো। চলো আগে এই কড়াইটা নামিয়ে ভাতটা গড় দিয়ে নিই, সময় হয়ে গেছে। বন্ধুরা সাড়ে আটটা বাজে না এখনো, আটটা তেইশ। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, মাছের ঝোলও হয়ে গেল। এই যে বাবার ভাত বেড়ে দিয়েছি, শাক দিলাম, তারপরে ওটা দিয়ে খেতে খেতে মাছের ঝোলটা বেড়ে দিয়ে আসবো, ঠিক আছে? চলো, এই যে খাচ্ছে। হালকা স্পিডটা দিও, বেশি স্পিড দিও না, নিচু করে দাও একটু। বাবা এখনো সেট করতেই পারো না। ওরা ওদিক না, উপর দিক, উপর দিক, উপর দিক। হ্যাঁ কপাল তো যে ফাংশন জানো না। সরো,
হচ্ছে না কেন?
এতক্ষণে বার করছে।
মিডিয়াম থাকবে নাকি?
হ্যাঁ এইটাই থাকুক, সামনাসামনি না। আর ওই যে ওই যে লম্প ঝম্প করছে, ছাড়া হচ্ছে না ওরে। কেরে কেরে, এই যে এই যে এই কারণেই ছাড়া হয় না তোমারে। বন্ধুরা বাজে নটা বাইশ, আর বাবা তো খাওয়া দাওয়া করে চলে গেছে, আধা ঘন্টার উপরে হয়ে গেছে না, আধা ঘন্টার উপরে, পৌনে নটার সময় এখান থেকে চলে গেল।
পৌনে নটা হয়ে গেছে।
তো কাজে যাবে, এখান থেকে সোজা মসলন্দপুর যাবে, কাজে যাবে। আর আমার এই ওপরে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল, নিচটা পরিষ্কার করিনি কারণ এখনও রান্নাঘরে যাতায়াত বাকি, আমাদের খাওয়া বাকি, তিনজনেরই খাওয়া বাকি, চা করে দিতে হবে। তো একটা শুধু মানে গ্যাসটা ভরবে, একটা কিছুর জন্য, মানে শুধু চায়ের জন্য গ্যাসটা ভরবে। তো তো ভাবলাম যে পরিষ্কার করে নিই, চা করতে গেলে গ্যাস আর কতটাই বা নোংরা হবে, সামান্য একটু জলের ছিটে পড়বে ব্যাস। তো হ্যাঁ, এবার পরে ভাতটা বাড়বো, নিয়ে যাবে যে সেরুর জন্য ভাতটা বাড়বো, তারপরে আগে মানে খাওয়া দাওয়াটা সারবো, তারপরে গিয়ে নিচটা মুছলে মুছে বেরিয়ে যাবো। আর বাসনপত্র সব মাজা কমপ্লিট, কারণ মলিনাদি আসবে না বলেই তো দিলাম। এই যে ঝুড়ি ফাঁকা, আর ওখানটায়ও পুজো দিচ্ছে শেরু বাবা বাইরে। চলো এখন নিচটা মুছবো না, নিচটা পরে মুছবো। এসছে শুধু স্ট্যান্ড দেয়নি, এই মেজো বোন আমার জন্য পাঠিয়েছে কিছু জিনিস, সেইগুলো একসাথে পাঠিয়েছে, নিয়ে আসছে। মা আর আসার কথা ছিল, মা আর আজকে আসলো না, বাবা যেহেতু বেরোবে তার জন্য বাবার হাতেই পাঠিয়ে দিল। বাবা রে কি আছে দেখি চলো। একটার মধ্যে ল্যাংচা মিষ্টি আর একটার মধ্যে প্রসাদ। বাবা ডবল গিটা, দাঁড়াও। তো এই যে হচ্ছে ল্যাংচা, পুরো একটা প্যাকেট, এটা প্যাকেট করা, ঠিক আছে, এক প্যাকেটে পাঁচখানা, বেশ বড় বড় সাইজের কিন্তু ল্যাংচা। আর এটা হচ্ছে মনারে নিয়ে, মানে রাইকা, আমার বোনের মেয়ের নাম হচ্ছে রাইকা, তো রাইকাকে নিয়ে সেই চুল ফেলতে গেছিলো আঠারো মাসের বড় মায়ের কাছে, সেই প্রসাদ, ঠিক আছে। হচ্ছে খেজুরের বাক্সে প্রসাদটা দিয়ে, দাঁড়াও খুলে নি। তো এই যে নৈহাটির বড় মায়ের কাছে গেছিলো, তো সেই প্রসাদ, ঠিক আছে। চলো এগুলো একটা একটা করে খাবো আর ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে বড় মায়ের কাছে চলি, চুনরি না চলি বলে, চলি বলে। যে এই প্লেটটার মধ্যে প্রসাদ বেড়ে নিলাম, আর ওই মিষ্টি দুখানা, পাঁচ পিস আছে, তার জন্য দু পিস দিলাম, তিন পিস তো আর দেওয়া যায় না। তো এই যে বাকিটা রাখলাম, আর এই মিষ্টি দিয়ে আসছি ওপরে, ঠিক আছে। চলো তো দশটা কুড়ি বাজতে যায়, রান্নাঘর মোছা কমপ্লিট, আমার খাওয়া শেরু বাবার খাওয়া কমপ্লিট। এই যে রান্নাঘর পরিষ্কার করে নিলাম পুরো। এইবার ঘর মুছবো। এক ধায়া কাজ না করে নিলে বসে পড়লে আমি আর পারবো না, ঠিক আছে। দিন পর এই যে এইটা বার করলাম, কারণ মলিনা দিয়ে এই দিয়ে মুছতে মানে কমফোর্টেবল না, তার জন্য এটা সরিয়েই রাখতাম, ঝুলিয়ে রাখতাম। তো চলো মুছে নিই, কোথায় দেখাচ্ছি। ফিনাইল দিয়ে দিলাম, এবার মুছবো। অনেকদিন ভেজে না না, চলো মুছি।
তো বন্ধুরা দেখো, আমি না এই জায়গাটা দেখো, শেরুর একটুখানি দেখেছো তোমরা? একটুখানি আগে গিয়ে দেখে নিও শেরু কিভাবে দেখছে যে বাবা ক্যামেরা করছে আর মা ঘর মুছছে। ও তো দেখে না যে বাবা ক্যামেরা করে, তো ও কাত হয়ে পুরো দেখছিল। তো যাই হোক, ওই একবারে আমি মোছামুছি করে নিচ্ছি। তো চলো ঝপাঝপ স্পিডটা বাড়িয়ে দিই, স্পিডটা বাড়িয়ে দিয়ে মুছে নিই।
সোফার পিছনে গেছি। ও আবার নাইটিগুলি খাপাইতে হবে না।
এরকম দিন কি বারবার আসে? দেখো বর ক্যামেরা ধরে দিচ্ছে আর আমি কাজ করছি। এরকমভাবে যদি কেউ ক্যামেরা ধরে দেওয়ার মতন থাকে না, তাহলে ব্লগ করতে যে কী সুবিধা হয় সেটা যাদের কেউ থাকে না ক্যামেরা ধরে দেওয়া, তারাই একমাত্র বুঝতে পারে। তো যাই হোক, এই একটা ঘর মোছাতেই ধরেছিল, বললো রেখে দেবো, আমি বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো রেখে দাও, আর কতক্ষণ ধরবে। তো ওই সোফার পিছন টিছন ভালো করে মুছে নিলাম। মলিনা দিয়েও হাত ঢুকিয়ে মুছে নেয়, অসুবিধা হয় না। কিন্তু আমি আবার কি করেছি, ওই যে শেরুরে সরতে বলছি, ও সবসময় সোফার পিছনেই ঘুরঘুর ঘুরঘুর করে। তো ওই সোফাটাকে পুরো সামনে টেনে নিয়ে এসে তারপরে মুছলাম।
তো বন্ধুরা এগারোটা বাজতে সাত মিনিট বাকি, সব কাজ কমপ্লিট। ঘর মোছা, রান্না করা, রান্নাঘর মোছা, ঘর মোছা, ঘর ঠর মুছে বরকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে গেল ছাদে। আমি কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে মেলতে গেল। আর ওর খাওয়ার থালা টালা মেজে রেখে তারপরে খাওয়ার টেবিলটা মুছে নিয়ে এই আসলাম। আমি বললাম তুমি রাখো, আমি যাচ্ছি মেলে দিয়ে আসি। বলে না ঠিক আছে, এক ধায় অনেক কাজ করে ফেলেছি দেখেছো তো, তার জন্য। আর এখন এই নাইটিগুলোর সাইড মারতে হবে, বগল খাপাতে হবে। লালটার কালকে করেছি, এইটা বাকি, এই হলুদটা বাকি, আর হচ্ছে এইটা বাকি। তর্স হয়েছে না কখন স্নান করে নতুন নাইটি পরবো।
বাচ্চাদের মতো নতুন জিনিস পরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। কোমরটা যন্ত্রণা করছে, একবারে এক নাগাড়ে করেছি তো তার জন্য। তো যাই হোক, বর এখন খাওয়া দাওয়া এই খাওয়া দাওয়া করে বলছি, এখন কাজে যাবে, বেরোবে, মেলে দিয়ে এসো, বেরোবে, তারপরে আমি আর আমার ছেলে ল্যাদ খাবো। হুম, সেরু কি ওপরে আসে নাই নিচে? ও একবার উপরে গেলে আর নিচে আসতে চায় না এখন। ওই চলে আইসে। বাবা চলো হিসু কব্বা, চলো চলো চলো। আমার দুধ বাবা, আমার বাবা যখন আসছে তখন এত ছোটাছুটি করেছে, ফাগু হয়ে গেছে সকাল সকাল, মানে বাথরুমে গিয়েই করেছে। চলো আসো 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 আসো, যাও একটু হিসু করো, যাও। একটা চল্লিশ বাজে, আর ভাত বসিয়েছি, ভাতটা উতরালো, বন্ধ করলাম। বাবা রোদ্রে তাকানো যাচ্ছে না, বাইরে বারান্দায় এসছি তাই। আর এখন যাবো ছাদে, জামা কাপড়গুলো নিয়ে এসে ছাদের দরজা বন্ধ করে দেবো। এরপরে তো আর আমাদের নিচের মানে আমার কর্তামশাই আর কি জামা কাপড় সকালবেলা ছাদে দিয়ে আসবে। উপরে শ্বশুর শাশুড়ি তো জামা কাপড় ছাদেও দেবে না, কারণ তোমার হচ্ছে যা তাপ তাতে করে ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে, ঠিক আছে? তো যাই জামা কাপড়গুলো নিয়ে আসি। আর ওই পঞ্চাশ একান্ন বাহান্নতে একটা বাহান্নতে ভাতটা গড় দেবো, দিয়ে আমি স্নান করব। স্নান করে নতুন নাইটি পরবো। বন্ধুরা সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বোন যেই ল্যাংচা মিষ্টি পাঠিয়েছিল খেলাম, বেশ ভালোই লাগলো খেতে। ও বড় ফোন করেছে, দাঁড়া ধরে নি। এলাচের সেই দানাগুলো দেওয়া ছিল সারা মিষ্টিতে, খুব ভালো লেগেছে। আর অনেক বড়, একটা মিষ্টি খেলেই ভরে যায় পেট। তো কর্তার সঙ্গে কথা বললাম প্রায় অনেকক্ষণ, পাঁচ ছয় মিনিট। তো বলে নিয়ে কথা বলতে বলতে <laughs> বসেই পড়েছি। তো <clears throat> জানলা জানলাটা দেবো, বাইরে থেকে বেশ হালকা আসছে। আজকে সবে এখনও এপ্রিল মার্চ মার্চ চলছে, এখনও মে জুন বাকি, সেই গরম কি করে নেবো তাই ভাবছি। এখনই আগুনের হলকা আসছে, আজকে বেশ ভালো তাপ, কিন্তু কালকেও ছিল, আজকে হঠাৎ করে বেশ ভালোই তাপ। তো চলো, বর বলছিল কি এখন কি ভিডিও করবো, আমি বললাম না এখন ভিডিও করবো না, এখন একটু শোবো, আবার সন্ধ্যেবেলা ভিডিও করবো। তো চলো আবার পরে আসছি। বন্ধুরা রেডি হয়ে নিলাম, এই যে এই কুর্তিটা পরলাম আর নিচে লেগিংস পরে নিয়েছি, সেরকম ওপরে রেখে আসলাম। তা বেরোবো, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটুখানি ক্যামেরাটা অন করি। পৌনে সাতটা বাজে, দেরি করে বেরোনোর কারণ আছে, কারণ একটু উকিলবাবুর বাড়িতেও যেতে হবে, তো উকিলবাবু সাতটার পরে ছাড়া বসেন না, তো সেই কারণে আমি একটুখানি দেরি করেই বেরোলাম। আর যেই সাইবার ক্যাফেতে যাবো সেটাও দেরি করেই খোলে। এবার গিয়ে দেখতে হবে যে খুলেছে কিনা, কারণ মেলার মরশুম চলছে তো, খুলবে তবুও। যাই হোক, সেরকম উপরে রেখে আসলাম। এসে চাটা যদি খাওয়ার হয়, ইচ্ছা যদি থাকে করে খাওয়ার, তাহলে এসে চা খাবো। চলো বেরোই।
আটটা বাজে, রাইট আটটা, একদম ডট আটটা। আর আমি চলে আসলাম, এই যে শেরু পাপাকে নিয়ে আসলাম। এই একটুও চিৎকার করেনি, একটুও না। আমি উঠে দেখি ও আমার রাস্তা থেকে গলার আওয়াজ পেয়ে গেটের কাছে এসে দাঁড়িয়েছিল, একটুও চিৎকার করেনি, জ্বালায় না। তো চলো একটু জল খাই, একটুখানি চা খাই, ওই মুড়ি খাবো না, আর বিস্কুট দিয়ে খাবো, কারণ এখন যদি মুড়ি খাই তাহলে রাত্রেবেলা আর ভাত খেতে পারবো না, ঠিক আছে? কানের টানের পরিনি আসলে, এই হেয়ার স্টাইলের সাথে সোনার কানের যায় না, আর আবার নতুন কানের খুঁজে বের করে পরবো, বড্ড মানে মনে হচ্ছিলো যেন টাইমের শর্ট। তো চলো আজকে যতটুকু কাজের উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি সবকটা কাজ করে এসেছি। আবার আগামীকাল বেরোতে হবে, আগামীকাল ভাবছি একটুখানি মেলায় যাব। তো মেলায় যাওয়ার সময় অথবা ফেরার পথে আমি বাদবাকি কাজটা করে নিয়ে ফিরবো, ঠিক আছে? তো যাই, ড্রেস পরে চেঞ্জ করবো, ভিডিও করা আছে, কখন কি করবো জানি না।
তো এই দেখো চা করে নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসে চায়ে ডুবিয়ে খাওয়ানোর পরে ফট করে মনে পড়লো এই বাবা আমি তো ভিডিও করিনি, তারপরে ঝট করে ভিডিও করলাম। ওই যে শেরু বাবা দেখ তাকিয়ে আছে, একটুখানি মুড়ি নিয়েছি জাস্ট।
তো বন্ধুরা সাড়ে দশটা এখনও বাজে না, ওই আঠাশ মতন বাজে। শেরুকে খাইয়ে দিলাম, আর আমি খাবো বর আসলেই, যেহেতু আমি চায়ের সাথে মুড়ি খেলাম তাই বর আসলেই আমি খাবো। বরের আস্তে আস্তে আজকে লেট হবে, ওই ধরো তোমার এগারোটা সাড়ে এগারোটা বাজবে। এবার তাও আমি একবার ফোন করবো কটার সময় ঢুকবে ঠিক, কারণ এখন ট্রেনের একটু গন্ডগোল চলবে, কারণ ঠাকুরনগরে এসে অনেকক্ষণ দাঁড়াচ্ছে তো ট্রেন, তার জন্য। তো এবার জিজ্ঞাসা করিনি, যদি দেখি অতিরিক্ত দেরি হয়ে যাচ্ছে তাহলে এক মুঠ আমি খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো এই আমি এখন কালকে সকালের ভিডিওটা করে রাখবো ভাবছি, দেখা যাক। সেরুকে খাইয়ে দিলাম, সেরু মনে হয় বারান্দায় অপেক্ষা করছে, বাবা এখন আসছে না তাই। আর এই নাইটিটা তোমাদেরকে ফুল দেখিয়েছি, পরার পরে কেমন লাগছে দাঁড়াও আমি লম্বা করি। এই লাগছে, আমি বেল্ট বাঁধিনি, ঠিক আছে, বেল্ট বাঁধিনি, এরকম লাগছে। হুম, এই বেল্ট বাঁধলে পরে একটু যা লাগছে তাতে করে আমার মনে হয় বেল্ট ছাড়াটাই ঠিক আছে, তোমরা কি বলো? বেল্ট ছাড়া অবস্থাতেই ঠিক আছে। হ্যাঁ এই সাইডটা একটুখানি মেরেছি, নাইটি তো আর কখনো ফিটিংস পরে না, অনেকটাই ঢিলা আছে, তবে অতিরিক্ত হলকল কম্বা ছিল, তো এটাকে একটুখানি মেরেছি। আর এই বগলের সাইডটা এমনভাবে মেরেছি যাতে করে এইভাবে যদি আমি নাড়াচাড়া করি যাতে করে মানে আপত্তিকর না লাগে, ঠিক আছে? তো দেখেছো কতখানি চওড়া, এর মধ্যে হাতা মারলে অড লাগতো, মানে এই পর্যন্ত চলে আসতো, ভালো লাগতো না, এটা বেশ ভালো লাগছে দেখতে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটুখানি কমেন্ট করো, ঠিক আছে? আমার মনে হলো বেশ ভালোই হয়েছে, আর এই বর্ডারগুলির জন্য বেশ ভালো লাগছে। তো আজকে লালটা পরলাম, কালকে হলুদটা পরবো না, কালকে ওই যে পাতা পাতা কালার যেটা পাতা পাতা ছাপা সেটা পরবো, আবার পরের দিন পরবো হলুদটা।
তো বন্ধুরা পৌনে এগারো, পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে, আর আমি আধা শুয়ে ভিডিও দেখছিলাম যে আগামীকাল সকালের কন্ট্রোভার্সি ভিডিও করব। তা এত রাত হয়ে গেছে না, এখন আর করতে ইচ্ছা করছে না। ও যেদিন দেরি করে আসে আমার এরকমই হয়। তো যাই হোক, তাই বললাম কালকে সকালবেলা তাড়াতাড়ি রান্নাবান্না করে তাহলে সকালবেলায় ভিডিওটা করব, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করি। শেরু বাবা সোফার সামনে শুয়ে ঘুমাচ্ছে, আর দেখাতে পারলাম না, কারণ এই গরম পড়ে গেছে, ছেলে মানুষ খালি গায়েই থাকবে, আমি দেখাতে পারবো না, ঠিক আছে? তো চলো আজকের পর্যন্ত, আজকের মতো এই পর্যন্তই রাখলাম। কি ভুলভাল, হ্যাঁ কোনোদিনও হবে না আমার দ্বারা। হুম, তো আজকের মতো এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল একটুখানি মেলায় যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কি পূরণ হয়। ভাগ্নির কথা কি বলবো, ভাগ্নিকে নিয়ে যাব সেই মানে ইচ্ছে ছিল, কিন্তু ওর পরীক্ষা, তো তার জন্য ও not allowed, মেলা মেলা টেলায় not allowed. আর এইবার বলতে নেই, রেজাল্টটা আশানুরূপ ভালো করেছে, ঠিক আছে? তো সেই একটা ধারাবাহিকতা বজায় রাখতে গেলে মানে এখন মানে স্ট্রিক্ট থাকতে হবে, এটাই বলছি আর কি। তো চলো কোনো না কোনো এক সময় যাবো ওখানে। একবার গেছিলাম আমি, ভাগ্নি, আর হচ্ছে একবার না অনেকবার, আমি ভাগ্নি আর কর্তা তিনজন। তারপরে একবার গেছিলাম আমি, আমার ছোট বোন, তারপরে হচ্ছে ভাগ্নি আর আমার নন্দাই, আমরা এই কজন গেছিলাম। তো এরকম গেছিলাম। আর আমি যাই গত গত দুই বছর ধরে তো যাই না, গত দুই বছর ধরে যাই না মেলায়। এ আমাদের ঠাকুরনগরে বাস করি, ঠাকুরনগরের মেন মেলায় যাই না, ভাবতে পারো? হ্যাঁ, কিচ্ছু হবে না আমার দ্বারা। তো চলো দেখা যাক আগামীকালও কপালে লেখা আছে কিনা। টাটা।